বন্ধুরা, এই মুহূর্তে আছি গাছতলা বাজার। আলামিনের সৌজন্যে আসা, আমার সাথে বিকালে আলামিনের দোকানে হঠাৎ করে যাওয়া। তারপর বললো, আমার বন্ধু, আমার তো মধ্যনগর ব্রিজটা দেখা হলো না। তো বলো, আজকে চলো যাই, তোমাকে দেখাই নি। আফসোস থাকবে না, মারা গেলে কে কখন মারা যায় বলা যায় না তো। তো আজকে রওনা দিয়েছিলাম, কিন্তু গাছতলা পার হয়ে সোনই ব্রিজ যখন গেলাম, তখন বৃষ্টির দেখা আর সন্ধ্যার মুহূর্ত, তাই ব্যাক করলাম। ব্যাক করে গাছতলা বাজারে এসে নাস্তা খাচ্ছি, যদিও আগে গিয়ে খেলাম, এই কি যে রোল খেলাম, তারপরে নাকি তালই, তালই, আলামিনের তালই, তালই আপ্যায়ন করতেছে উনি আবার এই যে ভাজে দিল গরম, দেখেন এই যে গরম গরম সমেসা, এখন খাবো ইনশাল্লাহ।
কথা হলো, আসলে মানে আমার ফ্রেন্ড, ল্যাংটা কালের বন্ধুই বলেন, হীরা শাহ, সে তো বিভিন্নভাবে ফেসবুকে বা সে অভিনেতা, সে একজন শিল্পী, সে একজন আর্ট, সে বিভিন্নভাবে মাঠে ছড়াই বেড়াচ্ছে। তে অনেকদিন আগে থেকে আমাকে বলছিলে যে, "দোস্ত, তুমি তো মধ্যনগর তো তোমার শোরুম আছে, তুমি আমাকে একটু নিয়ে যাও মধ্যনগর, তো আমি অনেকদিন ধরে যাইনি।" আমি বললাম, "ঠিক আছে দোস্ত, নিয়ে যাবো।" কিন্তু আমি অনেকবার যাই, কিন্তু ব্যাটে বলে মিলে না। তা আজকে দুপুরে আসলো, আইসা বলতেছে, "বন্ধু, তুমি কেমন আছো? এত গরম, হাসপাতাল গেছিলাম, যাই তো হাসপাতাল বন্ধ। তো তুমি তো মধ্যনগর আমার নিয়ে গেলে না।" কথাটা আমার আসলে একটু ইয়ে লাগছে, ঠিক আছে, দোস্তরে তো অনেকদিন ধরে বলতেছি, কিন্তু দোস্তরে তো আমি নিয়ে যেতে পারি না। আজকে বললাম যে, "দোস্ত, আসর আজানের পরেই তুমি আইসা যাবে, তোমার মনে না থাকলেও আমি তোমাকে ফোন দিলাম, হ্যাঁ। এত ব্যস্ততা থাকো।"
অলরেডি ফোন দিছো?
তারপরে আমি কি করলাম, তারে আমি ফোন দিলাম, হয়তো সে জানাজায় গেছিল, তার সাথে ছিল না। হ্যাঁ। তারপরেও আমি বললাম যে, না, আজকে সন্ধ্যার আগে হলেও তাকে মধ্যনগর, আমাদের স্বপ্নের ব্রিজ, ঠিক আছে, বাজার এবং আমাদের যে সংযোগ সেতু, এই সেতুতে নিয়ে যাবোই।
স্বপ্নের ব্রিজ, সুন্দর হয়েছে।
ঠিক আসলাম, অনায়াসে আমাদের রাস্তায় আবার অনেকজনের সাথে দেখা হইলো, কথা বললাম। যখন আমরা সোনই ব্রিজে উঠলাম, এত বৃষ্টি, মানে আমার কাপড় ভিজে গেছে, কালো কাপড় তো, ওই জন্য দেখা যাচ্ছে না, আসলে কাপড় ভিজে গেছে। তখন আবার ব্যাক করলাম, ব্যাক করলাম, বন্ধু, আমার গাছতলা বাজারে আমার এক তালের দোকান আছে, দোকানে এখানে ভালো ওই সমোসা, রোলার, সিঙ্গারা, তারপর হচ্ছে গ্রিল, অনেক কিছু পাওয়া যায়। তোমাকে নতুন একটা দোকান দেখাবো, আর খাবারের মানও খুব ভালো। এই দিক চিন্তা করে বন্ধুকে নিয়ে আসা। এসে দেখলাম যে শুধু গ্রিল আছে আর রোলার আছে। তা আমরা এটা খাইলাম, খাইয়া যখন চলে যাচ্ছি তখন তালুর সাথে দেখা। তালু বলতেছে, "আরে বেটা তুমি?" আমি বলছি, "আসলাম তো সমোসা খাইতাম।" তালুই বলতেছে, "বসো, আমি তোমাকে গরম করে সমোসা খাওয়াবো।" রিফাত ফাস্টফুডের দোকানে তালুই আমাকে গরম করে,
গরম করে, আমরা উঠে গেছিলাম, মানে বিদায়ের মুহূর্তে উনি আসছেন।
আমাদের আপনারাও আসবেন, খুব ভালো একটা দোকান, এখানে ভালো মানের খাবার, খুব যত্ন করে,
যত্ন করে, এবং সুস্বাদু খাবারগুলো সুস্বাদু।
সুস্বাদু খাবার। আপনারাও আসবেন, ঠিক আছে বন্ধু?
ধন্যবাদ।
ওকে।
তা তো সব বন্ধু বললো, আমার নতুন কিছু বলতে হবে না, খাবার সুস্বাদু, এতে কোনো সন্দেহ নেই। আবার সময় খাবো ইনশাল্লাহ, আসবেন আপনারাও, গাছতলা বাজার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। বাস, আরেকটা কন্টিনিউ।